যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাদাই তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায় যদি দিশে হারা ইশারাতে প্রেমী ডেকে যায় তবে ইশারা কোথায় আর আশারা কোথায় যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা যদি চায়ের কাপেতে জমে নিরবতা যদি মিথ্যে সব পুরনো কথা যদি চায়ের কাপেতে জমে নিরবতা তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপাই যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয় যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয় যদি প্রতি যদি সত্য স্বপ্ন হয়ে শুধু কথা দেয় তবে শুনে দেখো প্রেমিকের গান অসহায় যদি অভিযোগ কেড়ে নেয় সব অধিকার তবে অভিনয় হয় সবগুলো অভিসার যদি ঝিল মিলে নীলালোকে ঢেকে দেয় আধার তবে কি থাকে তোমার বলো কি থাকে আমার যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয় কেন সেই প্রেম ফিরে এলে হেরে যেতে ভয় যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয় যদি সেই প্রেম ফিরে এলে হেরে যেতে ভয় শেষে কবিতারা দিই গান যায় যদি বারে বারে একই সুরে প্রেম তো কাদায় তবে তবে প্রেমিকার কোথায় আর প্রেমি বা কোথায় যদি